পরিচালক প্রার্থী ইঞ্জিনিয়ার বাসির খান এবং জেলা পরিষদের সদস্য মশিউর খান।
পিছনে যারা থাকে তারা তোলেননি। আরে অন্ধকার তো দেখোই দেহ,
আসসালামু আলাইকুম। বক্তব্য কি দেব?
যে দাঁড়াবে তারা কইতে হবে ওখানে।
ইনশাল্লাহ প্রার্থী হয়েছে আমরা রাজাপুর খোদাইতুলি, এটা তো আর কেউ পরিচিত না, সবাই জানি, একমাত্র আমরা বসবাস করি। তবে একটু কথা, মশিউর খান যে সময় জেলা পরিষদের নির্বাচন করে, প্রথম আমরা যেদিন শপথ করলাম, পরিষদে মিটিং করলাম, এই দিনে আসছি, আইসিয়া বলছিল আমরা ওর সাথে ওয়াদা দিছি বাক্সিমূল রাজাপুর, রাজাপুর ইউনিয়ন, বাক্সিমূল ইউনিয়ন ছাব্বিশটি ভোট, ছাব্বিশটি ভোটে আমরা মশিউর খানকে দিছি। কিন্তু রাজাপুরের এটা আমরা গর্ব করিয়া করতে পারি, আমরা তেরোটাতে তেরোটাই মশিউর খান পাইছি, একদম। তার সাথে ওয়াদা দিছি, ওয়াদা আমরা আজ কিছু লোক ধৈরা ছিল, এটির আমরা আত্মফাল ধৈরা যেইভাবে হোক সব ইয়া করে আমরা তেরোটা ভোট, তেরোটা ভোটে আমরা দিছি মশিউর খানকে। ইনশাল্লাহ বিপুল ভোটে ইয়া হয়েছে, পাঁচ করছে পঁয়ষট্টিটা ভোট পাইয়া একশো ষাটটা ভোটের ভিতরে পঁয়ষট্টিটা ভোট পাইছে মশিউর খান। তো আশা করি বাসির খানও ইনশাল্লাহ এরকম বিপুল ভোট পাইয়ে ইনশাল্লাহ জয়যুক্ত হবে। আমরা রাজাপুরবাসীর কাছে আমার এই একটা অনুরোধ, বিগত কিছু যায় হয়েছে না হয়েছে এইগুলা ভুইলা এখন এর দিকে তাকাইয়া এইগুলা সবাই একটু ইয়া করবেন, ভোটটা হেরে দেওয়ার চেষ্টা করবেন, এই বলে আমার বক্তব্য শেষ করছি।
ইনশাআল্লাহ।
উপজেলার ওই ছবিটা আমার ঘরে এখনো আছে। একটা কথা হইলো কি জানেন, সিলানের রাও সুন্দর কৈতরের পাও সুন্দর, বুঝিনি আমরা এটা ধরা পড়ছে, এটা বুঝি। আমি অসুস্থ আসলাম, তো আমরা মনে করি এত উচ্চ দরের এত বড় বড় নেতার দরকার নাই, আমরা বাড়ি গাড়া এইটা আমরা যে কোনো মুহূর্তে, হ্যাঁ আমার ঘরের পরিবারও যায় যে উনি ইয়ার এটা চিনবো, আমি শুনতাম যে বাপও চিনছে, বাচ্চা তারা সবাই চিনছে।
এত বড় নেতা ভালো না আমরা।
এটাই আমরা ঘরের দুয়ারও, আমরা ঘরের দুয়ারে থেকেই আর বাইরে এটাই আমরা চিন্তা করি।
ধন্যবাদ সুলতান আহমদ মামাকে মূল্যবান বক্তব্য রাখার জন্য।
নাম কি আছে?
এখন সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে বক্তব্য নিয়ে আসছেন।
আমার সালাম গ্রহণ করবেন। আসসালামু আলাইকুম। আসলে আমরা মনের মধ্যে যে আমি কি করতাম, গরুর দুয়ারে মানুষ তুইয়া আমরা এক পাত্র আলসই, একখানা আলসই। তবে আমি আশা করি আমরা বাসের কেন্দ্রে একবার বানাইয়া দেই, সবাই ইনশাল্লাহ ভোট দিবেন এবারে, এই কামনা করে আমার বক্তব্য শেষ করলাম। বক্তব্য করা কয় আমি ইনশাল্লাহ আর পরে সময় শর্ট, এবারে সবাই কিন্তু ভোট দিবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।